24কে সম্মানের জায়গায়, শ্রদ্ধার জায়গায় বলতে পারি, এটা একটা বৈষম্য দূর হয়েছে, এটা একটা বিপ্লব। কিন্তু ৭১-৫২-র সাথে এই 24কে জোড়া দেওয়া আমার কাছে মনে হয় কোনো রকমের বোধগম্য। নাম টাইগার আকাশ, আমি মূলত বাংলাদেশ ক্রিকেট এবং ফুটবলের একজন ডাইহার্ট ফ্যান। তো আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর, আমি সুদূর মানিকগঞ্জে স্টাডি করি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে। তো সেখান থেকেই এই কাকডাকা ভোরে কুয়াশাকে ভেদ করে কিন্তু বাংলার সূর্য সন্তানকে বিনম্র শ্রদ্ধা জানাতে এই সাভারের নবীনগরের স্মৃতিসৌধের বেদিতে আমার আসা। কেন এই দিনটা আসলে একটা স্পেশাল ডে। এই যে ভিক্টোরি ডে, বিজয় দিবস, এটা আমার টাইগার আকাশের না, প্রত্যেকটা বাঙালি কিন্তু তার হৃদয়ে ধারণ করে বিজয়ের সাথে, আনন্দের সাথে, স্মৃতির প্রেক্ষাপটে এই শহীদদের স্মরণে। এটা তো আসলেই অনেক কষ্টের, অনেক সংগ্রাম, অনেক রক্ত, অনেক মানে শহীদের বিনিময়ে কিন্তু আজকে এই বিজয় দিবসটা আমরা পেয়েছি। বিশেষ করে 1971 সালে, আসলে ৭১ সাল বলতে গেলে সেটা হয় না, আরও আগে থেকে বলতে হবে। 1952 সাল থেকে শুরু করে কিন্তু এই পাকিস্তানের শোষণ, নিপীড়ন, নির্যাতন, বৈষম্য প্রত্যেকটা একের পর এক কিন্তু স্টেপ বাই স্টেপে ধাপে ধাপে গিয়ে গিয়ে কিন্তু ৭১-এ একটানা 9 মাস যুদ্ধ করেই কিন্তু ওই পশ্চিম পাকিস্তান হানাদের কাছ থেকে এই বিজয় দিবস ছিনিয়ে এনেছিল বাংলার বীর সূর্য সন্তানরা।
এদিকে তাকান।
দেখেন, 24-এর পরে যেমনটি আমরা প্রত্যাশা আশা করেছি তেমনটি পাইনি। আমরা দেখতেছি আসলে বৈষম্য, বিরোধ, মানে দলাদলি, রেশারেশি এগুলো কিন্তু বেড়েই চলছে দিনের পর দিন। নো কন্ট্রোল, কোনো কিছু কিন্তু নিয়ন্ত্রণ নেই, আমরা সবাই জানি। তারপর আমি চাইবো এই 24কে যেন তারা 24-এর মতো ধরে সামনের দিনগুলো সুন্দরভাবে পরিবেশ মতো সেভাবে হাতে হাত রেখে যেন এগিয়ে দেশটাকে বিশ্বের দরবারে তুলে নেয়, এটাই আমার টাইগার আকাশের প্রত্যাশা। দেখেন, নতুন বাংলাদেশ, বাংলাদেশ তো বাংলাদেশেই, তো প্রত্যেকটা মুহূর্তেই বাংলাদেশকে নতুনের মতোই মনে করে নিতে হবে, তৈরি করে নিতে হবে। ভ্রাতৃত্ব বন্ধন, আন্তরিকতা, বৈষম্য, কলহ, বিরোধ এগুলাকে দূর করেই কিন্তু দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। দেখেন, এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত দুঃখজনক।
আপনার মন্তব্য।
আমি সাধারণ একজন মানুষ, স্পোর্টস লাভার, টাইগার আকাশ, ৭১ ৭১-এই, ৫২ ৫২, সব কিছু 9 মাস যুদ্ধের পরেই কিন্তু আমরা এই বিজয় ছিনিয়ে এনেছি। এগুলো রেকর্ড, এগুলো খতিয়ান, এগুলো পচ্চা, এগুলো নকশা, এটা 24 সাথে যাবে না। হ্যাঁ, 24কে সম্মানের জায়গায়, শ্রদ্ধার জায়গায় বলতে পারি, এটা একটা বৈষম্য দূর হয়েছে, এটা একটা বিপ্লব। বিপ্লব বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন সময় বিভিন্ন কালে হয়ে থাকে, যেমন আমাদেরটা হয়েছে। এই বিপ্লব এক পেশে হয়ে গেছিল, দীর্ঘদিন এক সরকার ক্ষমতা ছিল, সেটাকে আমরা দূর করেই, বিশেষ করে বৈষম্য দূর করেই নতুন বাংলাদেশ হিসেবে আমরা পেয়েছি, সেটা আমরা মনে করি। কিন্তু ৭১-৫২-র সাথে এই 24কে জোড়া দেওয়া আমার কাছে মনে হয় কোনো রকমের বোধগম্য।
আমরা আসছিলাম ২২ মাইল থেকে, আমাদের মাদ্রাসা থেকে। আমরা আজকে হচ্ছে ১৯৭১ সালে যারা শহীদ হয়েছে তাদের স্মৃতিচারণে আমরা এখানে এসেছি এবং তাদেরকে শরণার্থে এসেছি। আর আমাদের মাদ্রাসা থেকে গতকাল দোয়া হয়েছে, যারা শহীদ, যারা এই দেশকে স্বাধীন করেছে তাদের জন্য আমাদের মাদ্রাসা থেকে দোয়া হয়েছে। আমরা দোয়া করি যারা দেশের জন্য কাজ করবে তাদের জন্য সারা জীবন আমাদের আন্তরিক দোয়া থাকবে এবং তারা যেন যে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য, তারা যেন আল্লাহ তাআলা তাদেরকে যেন মাফ করে দেয় এবং তারা যেন জান্নাতবাসী হতে পারে। এই জন্য আমরা সেই চিহ্নতে এখানে এসেছি।
একটু জানতে চাই কোথা থেকে এসেছেন এবং এই দিনটি কিভাবে পালন করছেন?
আমার নাম টাইগার আকাশ, আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর। আমি সুদূর মানিকগঞ্জে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করি। সেখান থেকে ৭ সকাল এই কুয়াশাকে ভেদ করে কিন্তু এখানে ভোরে আমার শহীদদের বেদিতে আসা।